আজকে কিন্তু অফারে বাইক পাবেন না, দশ হাজার টাকা বায়না করে লাখ টাকার বাইক বাড়িতে নিয়ে যেতে পারবেন। শুধুমাত্র দশ হাজার টাকা বায়না করলে লাখ টাকার বাইক যেটা খুশি এটা নিতে পারবেন। এই যে ফিনিক্স আছে, ডিসকভার আছে, ডিসকভার আছে, পালসার, পালসার, জিক্সার, এসএফ, সব বাইক কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা বায়না করে। পাশাপাশি গ্লামার পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজারে দশ বছরের নাম্বার করা হিরো গ্লামার, একবারে ফুল অ্যান্ড ফ্রেশ গাড়ি, পঁয়তাল্লিশ হাজারের নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের যারা। এই যে রোড মাস্টার রাস্তার কিং, আজকে মাত্র তেত্রিশ হাজার টাকায় দিয়ে দিব রাস্তার কিং। এই যে দুই দুইটা পাখি ভাই, এই পাখিগুলা যার লাগবে তারাই নিবে, ঠিক আছে ভাই? সবাই এটা বুঝবে না, আজকে এগুলা দিব একবারে অল্প দামে দিয়ে দিব ভাই। পাশাপাশি বিশের মডেল ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই। তিরিশ হাজার টাকায় যারা দিব সেলফে টোকায় টোকায় স্টার ডিস্ক ব্রেকের ডিজিটাল যারা ভাই, ঠিক আছে, Metro plus digital plate smart card দশ বছরের নাম্বার মাত্র বান্ন হাজার টাকায়। পঁয়তাল্লিশ হাজার টাকা হিরো প্যাশন প্রো ডিস্ক ব্রেকের, এই যে সামনে ডিস্ক ব্রেক ফিনিক্স আছে, আরো হিউজ পরিমাণ বাইক আছে। আজকে কিন্তু বান্ন হাজার টাকায় পালসার পেয়ে যাবেন দশ বছরের নাম্বার করা। আর এই বাইকগুলো নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণারিফিল এক নাম্বার গেট। যদি কোনো ভাই আসতে না পারেন কুরিয়ারে ঘরে বসে মাত্র দশ হাজার টাকা বায়না করলে আপনার এলাকায় পৌঁছে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, ঠিক আছে? আর যদি কোনো ভাই এই বাইকগুলা দেখা গেছে আপনারা অনেকে ভিডিও দেখে আসেন ভাই, তারপরও বইলা দেই, ভিডিও দেখে আসে অনেক সময় অনেক শোরুমে আপনি হয় কি যে বাইক দেখছে একরকম পাইছে আরেক রকম, ঠিক না ভাই? আসলে ভুইয়া মোটরসের ভিডিওতে যা দেখবেন তাই পাইবেন ভাই। ভুইয়া মোটরস বাটপারি সিটারি করে না, প্রতারণা করে না, সব যেই কোনো বাইক নিতে পারবেন, আপনি বিশ্বাসের সাথে ক্রয় করতে পারবেন। ভুইয়া মোটরস পেপার কিন্তু অনলাইন গ্যারান্টি দিয়ে বিক্রি করে, অনলাইন চেক দিয়ে। পাশাপাশি কিন্তু আমাদের আরও বাইক আছে, তো এই পাশ থেকে শুরু করি ভাই। এই যে একটা ছোট্ট একটা বাইক আছে ভাই, এটা কিন্তু বিশের মডেল, হ্যাঁ, কেওয়াই ব্র্যান্ডের, অরিজিনাল কালার সব কিছু অরিজিনাল আছে, টোকায় টোকায় সেলফি স্টার্ট, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটা আজকে কিন্তু ভুইয়া মোটরস থেকে, এটা বিশের মডেল, বিশের মডেল
ভাইয়া এটা কত মডেল? বিশের মডেল। দেখেন অনেক সুন্দর একটি বাইক, কিন্তু অস্থির ব্ল্যাক কালারের বাইকটা, যেন অনেক সুন্দর চাকা কিন্তু একদম, এই যে দেখেন disk ব্রেকের bike, digital plate, smart card.
ভাই, ডিস্ক ব্রেক, এই যে disc brake, digital plate, smart card, জি smart card, জি ভাই।
ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
এটা আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিব, পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছে আজকে ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু একটি বাইক পাচ্ছেন, সাথে কাগজ কতদিনের কাগজের গ্যারান্টি তো থাকে,
ছাব্বিশ সাল পর্যন্ত paper, digital plate, smart card, কাগজের গ্যারান্টি আজীবন, আজীবন গ্যারান্টি থাকবে।
কাগজের আজীবন গ্যারান্টি থাকে। দেখেন ভাইয়া এর পাশাপাশি কি দেখাচ্ছেন?
পাশাপাশি এই যে যারা যারা ডিজিটাল, যারা ডিস্ক ব্রেকের, যারা সেলফি স্টার্ট, হ্যাঁ, শোরুম ফাইল আছে, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিজের নামে নাম্বার করে নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায় ভাই, তিরিশ হাজার ভাই।
যারা তিরিশ হাজার টাকায় বাইক,
যা বাইক চালায়া দেখা ভাল লাগলে তাইলে নিবেন, না ভালো লাগলে আসবেন ভুইয়া মোটরসে, শীতের দিন চা খাবেন, বিস্কিট খাবেন, নাস্তা করবেন, তারপরে চলে যাবেন ভাই, আরেকদিন নেবেন, সমস্যা নেই।
ভাই আমাদের কোনো বিয়ার যদি অনলাইন থেকে কিনতে চায় সেভাবে কিভাবে কিনবে?
যদি অনলাইন থেকে নিতে চায় তাহলে অবশ্যই আমাদের তিন তিনটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। হ্যাঁ, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। চাইলে ভিডিও কলে পেপারস, গাড়ির সব কিছু দেখে তারপরে বিশ্বাসের সাথে আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন। কারণ ভুইয়া মোটরস কিন্তু একদিন আর দুই দিন না, দুই বছর আর চার বছর না, আট দশ বছর ধরে কিন্তু আমরা কুরিয়ার করছি, ঠিক আছে, করতেছি।
কুরিয়ার করতেছেন
প্লাস JR BD ব্লগে যারা ভিডিও দেখেন আশা করি সবাই বুঝতে পারবেন, চিনতে পারবেন। কারণ JR BD ব্লগের যে ওয়ানার বিজয় ভাই, বিজয় ভাই কিন্তু বইলেই থাকে আপনাদেরকে, সবসময় বইলেই থাকে। সরি,
ভাইয়া, কুরিয়ার খরচ সেক্ষেত্রে কত টাকা পড়তে পারে?
তিন হাজার টাকা কুরিয়ার চার্জ যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, টেকনাফ থেকে তেতুলিয়া।
রূপসা থেকে পাথুরিয়া। এই যে তো আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম,
জি, তিন হাজার টাকা ভাই। এই যে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের দশ বছরের নাম্বার করা একটা মেট্রো প্লাস, হ্যাঁ, টোকায় টোকায় সেলফি স্টার্ট, আজকে মাত্র বান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
মেট্রো কিন্তু প্লাস, মাত্র বান্ন হাজার টাকা হলে নিতে পারবে।
মাত্র ভাই বান্ন হাজার টাকা এই যে বাইক দিচ্ছি ভাই। ভাই মেট্রো কয়টিয়া ভাই, এই মেট্রো প্লাসটা তো অন টেস্ট হইলে ভাই পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায়, ঠিক না?
দেখেন বাইকটা দেখেন ভাই। জি ভাই,
দশ বছরের নাম্বার সহ বান্ন হাজার টাকায় দিচ্ছি, ইতিহাস ব্রেক করে দিব ভাই।
টাকার কাগজ করা আছে,
ভাই দশ বছরের ফুল টাকার কাগজ করা ভাই।
দেখেন ফুল টাকার কাগজ করা আছে, মাত্র কিন্তু যাচ্ছে ভাই একদম কম দামে বান্ন হাজার টাকায়।
জি জি, মাত্র বান্ন হাজার টাকা ভাই।
দেখেন এর পাশাপাশি তো আরো বাইক আসছিল,
ভাই Hero Passion Pro digital meter disc ব্রেকের ভাই, এই যে দেখেন অনেকে ডিস্ক ব্রেকেরটা পান নাই ভাই, ডিস্ক ব্রেকের প্যাশন প্রো কিন্তু অ্যাভেলেবেল না, ঠিক আছে ভাই।
এই যে দেখেন ডিস্ক ব্রেকের
এটা কিন্তু আপডেট, এটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি
স্ক্রিন দুই দুটি নাম্বার দিয়েছে, চাইলে কিন্তু এখনই যোগাযোগ করতে পারবেন।
জি জি
আর আমাদের পেজটিতে যদি নতুন হয়ে থাকেন ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেলটিতে হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ভাই, প্রতিটা বাইকে আজকে একটা অফার দেবো। JR BD Vlog দেখা যে ভাই একটা like, comment, subscribe, share, screenshot দিবে, প্রতি বাইকে অটো এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দিব, অটো এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দিব ভাই।
অটো এক হাজার টাকা ক্যাশব্যাক। দেখেন লাইক কমেন্ট শেয়ার ফলো করলেই কিন্তু এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দিবে।
জি ভাই। ভাই এই যে এই যে এই যে দুই তিনটা মেলা দিয়ে দিব আজকে ভাই।
আজকে কিন্তু মেলা দিয়ে দিবে ভাই এই বাইকের।
ভাই টিভিএস স্টার স্ট্রাইকার কিনছেন না ভাই?
জি ভাইয়া, সেখানে সেম মডেল।
জি, এটা বিশের মডেল টিভিএস ফনিক্স, এটা disc brake, digital number, smart card, first party ভাই, টোকায় টোকায় সেলফি স্টার।
দেন disc brake,
এটা আজকে ভুইয়া মোটরস থেকে নেবেন মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভাই বিশের model bike, digital number, smart card, ঠিক আছে?
মাত্র সত্তর হাজার টাকা হলে নিতে পারবি। দেখেন ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
জি ভাই, মাত্র সত্তর হাজার টাকা। আর অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার দিয়ে এই বাইকটা আটষট্টি টাকা দিয়ে দিব
এর পাশাপাশি তো আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম,
ভাই। বাজাজ ডিসকভার, হাই রে ভাই, কত ভাই যে বলে ভাই ডিসকভার দেন, ডিসকভার দেন ভাই, আঠারো মডেল ডিসকভার, ডিজিটাল নাম্বার ভাই, ঠিক আছে? দেখেন ইঞ্জিন দেখলে বুঝতে পারবেন একবারে ফুল অ্যান্ড ফ্রেশ।
জি ভাই, দেখেন ইঞ্জিন দেখলে কিন্তু বুঝতে পারবেন,
এটা কিন্তু সেলফে টোকা টোকা স্টার্ট হবে, মালিকানা এনি টাইম পরিবর্তন হবে এটা।
মালিকানা যখন তখন চেঞ্জ করতে পারবে।
জি ভাই, এটা আজকে মাত্র বাহাত্তর হাজার টাকায় দিয়ে দিলাম, বাহাত্তর হাজার টাকায় দিলাম ভাই।
মাত্র বাহাত্তর হাজার টাকা হলে কিনতে পারবে।
ভিডিও কিন্তু মাত্র শুরু করছি আজকে, এমন কোবান কোবামু ভিডিওতে ভাই, গাড়ি না নিলে মিস করবেন ভাই, গাড়ি ভিডিও না দেখলেও মিস করবেন,
ভিডিও কিন্তু না দেখলেই মিস করবেন।
না দেখলে মিস করবেন ভাই। অল্প টাকা আসলে ভুইয়া মোটরস মানে অল্প টাকায় স্বপ্ন পূরণ ভাই। ভাই বান্ন হাজার টাকায় পালসার গাড়ি দিব ভাই, আর কি লাগে ভাই?
বাহান্ন হাজার টাকা পালসার গাড়ি দিবেন,
Digital plate, smart card, selfie স্টার্টের গাড়ি দেবো মাত্র আঠারো হাজার টাকায় আজকে, আঠারো হাজার টাকায় ভাই।
আঠারো হাজার টাকায় বাইক আছে।
এই যে ভিডিও ক্যামেরার সামনে আইসা চাপা মাইরা জামুগা ভাই, পরে ফোনে বলবো যে ভাই গাড়ি নাই, এই বাটফারি সিটারি ভুইয়া মোটরস করে না, ভিডিও কলে দেখা তারপরে নিবেন গাড়ি, ঠিক আছে ভাই?
অবশ্যই ভাইয়া, যদি আঠারো হাজার টাকায় বাইকটি কিনতে চান অবশ্যই কিন্তু ফুল ভিডিও দেখতে হবে।
জি ভাই, এই যে আরো একটা ডিসকভার, চাকা দেখেন, এটা কিন্তু ডিস্ক ব্রেকের ভাই, ডিস্ক ব্রেকের ডিসকভার।
ডিস্ক ব্রেকের বাইক, এই দেখেন ডিসকভার, অনেক সুন্দর কিন্তু বাইকটা, অসাধারণ লুক আসতেছে,
জি ভাই, ভাই দোনোটাই কিন্তু সেম মডেল, কিন্তু কালার চেঞ্জ ভাই।
শুধু কালার চেঞ্জ।
জি ভাই, জি জি, এটা আজকে মাত্র আটষট্টি হাজারে দিয়ে দিব ভাই।
দেন এটা রেড কালার, এটা হবে ব্লু কালার। এটার প্রাইস কত আসবে? মাত্র আটষট্টি হাজার টাকা হলে নিতে পারবে।
ভাই আটষট্টি হাজার টাকায় দিয়ে দিব। এই যে দেখেন সেলফে টুকায় টুকায় স্টার্ট ভাই।
এই যে দেখেন,
সব গাড়ি আসলে
এই যে টোকায় টোকায় এক্সট্রা।
সব গাড়ি আসলে আমরা স্টার্ট দেই না, কারণ লং টাইম ভিডিও ভিউয়ার্সরা অনেকে পছন্দ করেন না। যাই হোক, আমি একটা বাইক স্টার্ট দিলাম, পাশাপাশি আরো বাইক আছে। এটা যেরকম ফ্রেশ, সবগুলা বাইক আরো ফ্রেশ আছে। বিশ্বাসের সাথে ভুইয়া মোটরস থেকে বাইক নিতে পারবে। পালসার একটা অন টেস্ট কিনলে কত লাগে
পালসার একটা অনটেস্ট কিনলে কম করি ভাইয়া সত্তর হাজার টাকা লাগে,
ভাই? পঁয়ষট্টি হাজার টাকায় digital number, smart card, Dhaka metro Pulsar দিব। দিব কেউ ভাই? Original Pulsar, original Pulsar, দুই টাকারও মুট করা নাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, digital number, smart card, online check দিয়ে নিবেন
original Pulsar. দেখেন আর ভিউয়ার্স, আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। এই বাইকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, দেখতে পাচ্তেছেন অনেক সুন্দর কিন্তু একটি বাইক।
ভাই। টুকায় টুকায় সেলফি স্টার্ট, চাকাটা।
ভাই এটার কি ইঞ্জিন ইঞ্জিন খোলা পড়ছিল?
হ্যাঁ, ইঞ্জিন শোরুম সার্ভিসিং ছাড়া এই এই গাড়ি আর ইঞ্জিন খোলা হয় নাই ভাই, শুধু শোরুম সার্ভিসিং।
শুধু শোরুম সার্ভিসিং দিছেন।
কারণ হচ্ছে ফুল ইঞ্জিন যদি খোলা থাকে কোনো মেকার ভাই দেখলেই বুঝতে পারবে।
এটা কত মডেল ভাই?
এটা ভাই, এটা হচ্ছে এগারো মডেল, এগারো মডেল।
এগারো মডেল। এটার প্রাইস কত আসবে?
এটা আজকে মাত্র পঁয়ষট্টি, digital number, smart card bike আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ভাই।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবে। এর পাশাপাশি তো আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম,
বাইক তো আজকে বাইক দিব আজকে ভাই, পানির দামে বাইক দিব ভাই।
পানির দামে বাইক,
তেরোর মডেল পালসার দিব ভাই আজকে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, বাহাত্তর হাজার টাকায় দিলাম, নিয়ে নেন না ভাই।
মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারবে। পঁচাত্তর হাজার টাকা দিয়ে এই বাইকটি কিনুন। এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে।
বাহাত্তরে দিলাম যান, বাহাত্তর, আই সত্তরে দিলাম মিয়া, সত্তর হাজার টাকায় পালসার তেরোর মডেল লয়লন ভাই।
বাহাত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছেন। দেখেন সত্তর হাজার টাকা হলে কিনতে পারবেন ভাই, কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, শীতের গরম অফার।
শীতের গরম অফার হয়েছে, আমি সোয়েটার খুললা পরেই আসছি ভিডিও করতাম, কারণ গরম তো আমার নিজেরও লাগতেছে ভাই। ভাই গাড়ির টাঙ্কিতে কোনো মাইর খাওয়া নাই, কোনো ঘষা মাজা নাই, আলহামদুলিল্লাহ।
দেখেন গরম
গাড়ি নিবেন আর চালাবেন, ভাই যেই কোনো বাইক নেন ভুইয়া মোটরস থেকে, আমরা ভিডিওতে ভিডিও ছাড়া কাস্টমার যখন গাড়ি নেয় তখনও বলে দেই মোবিলটা চেঞ্জ করে নিন, কারণ মোবিলের গ্যারান্টি আমরা দেবো না ভাই।
আর চালাবে। মোবিলের গ্যারান্টি নাই আপনাদের কাছে?
না ভাই, মোবিলের গ্যারান্টি আমি দিতে পারবো না, কারণ ভাই আমি যার কাছ থেকে গাড়ি কিনি উনি তো ঠিকই বইলা দেয় ভাই আমি মোবিল ভরছি পনেরো দিন হয়েছে, আসলে ভাই পরে পনেরো দিন হয়েছে না এক মাসে বিক্রি করার জন্য তো আমার কাছে বলতেই পারে, ঠিক না?
জি ভাই।
আমরা পেপার দেখি, গাড়ির কন্ডিশন দেখি, গাড়ির সবকিছু দেখে তারপরে নেই, কারণ ইন মোবিলটা তো আর চেক দেওয়া যায় না।
এর পাশাপাশি তো আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম,
ভাই এটা কি জিক্সার এসএফ ভাই?
জিক্সার এসএফ।
ভাই Gixxer S F digital number smart card.
দেখেন অনেক সুন্দর কিন্তু একটি বাইক, ইয়াং জেনারেশনের জন্য অনেক সুন্দর কিন্তু স্মার্ট একটি বাইক।
ভাই আজকে জিক্সারের দামে এসএফ দিলাম, দিলাম।
জিক্সারের দামে এসএফ দেখেন কত ভাই?
ও দাম বলি নাই ভাই?
না ভাই,
এ ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সারের দামে এসএফ।
না ভাইয়া খাবে না ভাইয়া, আমাদের ভিউয়ার্সদের জন্য একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
যান চৌত্রিশ, চৌত্রিশ ভাই, আর যান বত্রিশে দিলাম, যান বত্রিশে দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ বত্রিশ হাজার টাকা জিক্সার এসএফ নিয়ে নেন ভাই, ডাবল ডিস্ক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড.
বত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ ভাই, বত্রিশ হাজার টাকায় কিন্তু, বত্রিশ হাজার টাকা কিন্তু ফিক্স। ডাবল ডিস্কের বাইক কিন্তু মাত্র এক লাখ বত্রিশ হাজার টাকা। এটা কিন্তু নতুন কিনতে গেলে পাঁচ লাখ টাকা প্রাইস পড়বে।
জি ভাই,
অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমোতে ভিডিও কলে দেখে শুনে কিনতে পারবেন। এই যেহেতু আরেকটি বাইক দেখতে পাচ্ছিলাম,
জি ভাই। ভাই ভুইয়া মোটরসে আসলে নাই কি ভাই, Glamour, Hero Glamour.
Hero Glamour।
আসলে হিরো গ্লামার এইগুলা অনেকে ভাই যারা পাঠাও মারে কিংবা কোম্পানি এসআর যারা আছে ওনারা কিন্তু এই হিরো স্প্লেন্ডার, হিরো গ্লামার এইগুলো চালায়। ভাই আমার কাছে কিন্তু হিরো গ্লামারও আছে, হিরো স্প্লেন্ডারও আছে, হিরো ইগনিটরও আছে।
ভাই এটার প্রাইস কত পড়বে?
আজকে মাত্র আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা বাইক দিলাম ভাই।
মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
দশ বছরের নাম্বারের দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, ঠিক না ভাই?
ঠিক আছে, এত কম দামে
আমি নাম্বার করার সহ পঁয়তাল্লিশে দিলাম, জান পঁয়তাল্লিশ ভাই, এটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁয়তাল্লিশ পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু ফিক্স পড়বে।
জি আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল এক নাম্বার গেট।
ভাই আপনাদের দোকান কোথায়?
যদি কোনো ভাই টঙ্গী আবদুল্লাপুর থেকে আসেন, মানিকগঞ্জ থেকে আসেন, তাহলে বললে হবে নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে, ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামলে সিএনজি অথবা রিক্সা আসবেন, মাত্র দশ টাকা ভাড়া নেবে, পলাশ প্রাণ আরএফএল এক নাম্বার গেট। আর যদি কোনো ভাই গুলিস্তান থেকে আসেন, গাউসিয়া থেকে আসেন, তাহলে নরসিংদীর বুকে পাঁচ দো নম্বর, মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলে পাঁচ দো নম্বর, মনোহরদী, কিশোরগঞ্জ, ভৈরব যেইখান থেকে আসেন নরসিংদী পাঁচ দো নম্বর, পাঁচ দো নম্বর আইসা সিএনজি ওলারে বললেই হবে মামা পলাশ জামালপুর গুদারাঘাট যাবো, মাত্র তিরিশ টাকা ভাড়া নিবে, মাত্র তিরিশ টাকা ভাড়া নিবে।
মাত্র ত্রিশ টাকা ভাড়া নিবি।
আর এছাড়াও যে ভাইয়েরা স্বপ্ন পূরণ করতে চাইতেছেন, ভাই আমি এত দূরে যাইতে পারতাছি না, চিনতে পারতাছি না, ভাই যদি আমার কুরিয়ারে দেন তাহলে আমার ভাই অনেকটা উপকার হইতো।
এর পাশাপাশি
হ্যাঁ ভাই, আপনি যখন কুরিয়ারে নেবেন তখন আমাদের বিশ্বাসের সাথে আপনাদের সাথে কুরিয়ারের বাইকগুলো দেখাইতে হবে, কারণ আপনি ভাঙ্গা গাড়ি দিয়ে পরে বকা খামো ভাই, ওই ওই ভিডিও আমরা করি না, ঠিক আছে ভাই? আর আপনি কুরিয়ারের বাইক নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, বাকি সব টাকা কন্ডিশনে।
দশ হাজার টাকা বায়না করলে হবে।
দশ হাজার টাকা বায়না করে আপনি জিক্সার এসএফও নিয়ে যেতে পারেন, পালসারও নিয়ে যেতে পারেন, ডিসকভারও নিয়ে যেতে পারেন, গ্লামার এই যে।
দেন জিক্সার এসএফ কিন্তু নিতে পারেন। আপনি যত টাকার গাড়ি কিনুন মাত্র দশ হাজার টাকা কিন্তু অ্যাডভান্স করলে হয়ে যাবে।
জি ভাই, ভাই যারা দিলাম আজকে নিব কারা ভাই,
যারা নিব তারা, যাদের বাজেট কম তারা।
ভাই আজকে দিলাম তো অন টেস্টের দামে, অন টেস্ট যারা কিনলে তো ভাই চল্লিশ হাজার টাকা লাগে না, সেলফ ডিস্কের একটা যারা।
জি ভাইয়া, জি ভাইয়া,
আমি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ দিলাম আজকে পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ যারা দিলাম ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। দেখেন
ভাই কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, ঠিক আছে ভাই। ভাই অরিজিনাল কোনো মেকআপও নাই, অনলি যা আছে সব ন্যাচারাল ভাই, সব ন্যাচারাল আছে ভাই।
দেখেন কোনো সব ন্যাচারাল কিন্তু লুক, ন্যাচারাল লুক দিয়ে দিছে। এর পাশাপাশি তো আরেকটি বাইক দেখতে পাচ্ছিলাম,
জি ভাই রাস্তার কিং, যার জন্য এটার নাম দেওয়া হয়েছে রোড মাস্টার ভাই।
রোড মাস্টার বাইক। দেখেন অনেক সুন্দর কিন্তু একটি বাইক।
এটাও আজকে অন টেস্টের দামে নাম্বার করা দিব, ঠিক আছে ভাই।
দেখেন ওয়ান টেস্টের দামি ইঞ্জিনটা দেখেন একদম অসাধারণ ইঞ্জিন, অস্থির একটি বাইক।
জি ভাই, জি ভাই।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা ভাই আজকে এই যে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ দিব, এটা আজকে মাত্র চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার টাকায় আজকে ভাই।
মাত্র চৌত্রিশ হাজার টাকায়। এর পাশাপাশি তো আরো বাইক আছে ভাই আপনাদের কাছে,
আরো বাইক আছে, এই যে জাপানি পাখি আছে ভাই, ঠিক আছে ভাই।
জাপানি পাখি,
জি জাপানি পাখি, এই যে দেখেন ওয়ান ওয়ান ফাইভ, এগুলো আসলে ভাই প্রবাসী ভাইরা বেশিরভাগ নিছে আমাদের কাছ থেকে, কারণ এগুলো আমরা আসলে প্রবাসী ভাইদের ক্রাশ থাকে এইগুলা।
প্রবাসী ভাইরা বেশি ইউজ করে যেটা। দেন
আমরা এইগুলা ক্রয় করার মূল কারণই হচ্ছে আসলে প্রবাসী ভাই ভাইরা এগুলার জন্য অনেক কল করে, এই জন্য আর কি রাখা। আর বাইক দুইটা কিন্তু একবারে কিউট আছে, একটা ঢাকা মেট্রো, একটা হচ্ছে জেলা ভিতরে।
একটা ইয়ামা ব্র্যান্ড কোম্পানির বাইক কিন্তু
জি ভাই আজকে এই নেন বাষট্টি হাজার টাকায় দিলাম, দশ বছরের নাম্বার ভাই, ওয়ান ওয়ান ফাইভ তো ভাই জান দিলাম সমান করে সাইডে দিয়ে দিলাম, পঁচাত্তরে দিয়ে দিলাম।
বাষট্টি হাজার। না ভাই হচ্ছে না ভাইয়া, সমান করেন ভাইয়া, ভাইয়া সমান করেন। সাইডে কিন্তু দিয়া দিছে পঁচাত্তর হাজার টাকা।
ঢাকা মেট্রো ভাই ফার্স্ট পার্টি মালিকানা ট্রান্সফার করতে পারবেন ভাই।
দেখেন মাত্র পঁচাত্তর টাকা হলে নিতে পারবেন।
জন্মের আগের গাড়ি, তারপরে মালিকানা পরিবর্তন হইব কেমনে সম্ভব এটা ভাই?
দেখেন
আসলে আমরা ভুইয়া মোটরস ফার্স্ট পার্টি দেখে গাড়ি কিনি, ঠিক আছে ভাই।
ফার্স্ট পার্টি দেখে গাড়ি কিনে,
জি ভাই জান এটা আজকে পঁচাত্তর বাহাত্তর করে দিলাম, জান এটাও সমান করে দিলাম সত্তরে সাইডে ষাট সত্তর ভাই, কোনটা লাগবে নিয়ে নেন ভাই।
এটা সমান করে দিয়ে দিছেন ষাট সত্তর। দেন নিয়ে নেন।
ভাই এখানে কিন্তু ভিডিও শেষ না, বাইরে আরো হিউজ পরিমাণ বাইক আছে, গোডাউনেও বাইক আছে, বাইকের মেলা আছে, ভিডিও না নিলে মিস, ঠিক আছে ভাই।
দেখেন দেন বাইরে কিন্তু এখন গুডানে যাবো।
ভিডিও দেখতে থাকেন ভাই।
অবশ্যই আজকাল ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই আরটিআর দিয়ে শুরু করি, সেলফি স্টার দশ বছরের নাম্বার, হ্যাঁ আজকে আরটিআর দিয়ে দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা, বাহাত্তরে দিলাম, বাহাত্তর হাজার টাকায় দিয়ে দিলাম ভাই আরটিআর, বাহাত্তর হাজার টাকায় আরটিআর দিলাম ভাই।
আর টি আর জি ভাই মাত্র পঁচাত্তর বাহাত্তর হাজার টাকায়। দেখেন
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের হান্ড্রেড সিসি ডিসকভার দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার, বাষট্টিতে দিয়ে দিলাম, বাষট্টি হাজার টাকায় ভাই।
ডিসকভার হান্ড্রেড সিসি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকায়। দেখেন বাষট্টি হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
ভাই বাহাত্তর বাষট্টি কোনটা লাগবো ভাই?
দেখেন
এই যে ভাই আরেকটা গাড়ি, এটা কি ভাই?
যারা না ভাই না,
এটা কি আমি কালার করছি ভাই, দেখানোর জন্য কালার করছি? না ভাই, এটা কোম্পানি কালার দিয়েছে, হোয়াইট কালার, ঠিক আছে ভাই, কোম্পানি হোয়াইট কালার দিয়েছে ভাই।
এটা কিন্তু কোম্পানি হোয়াইট কালার দিছে। আবার দেখেন নিচে কিন্তু ইঞ্জিন বাইক ইঞ্জিন ইঞ্জিন খোলা পড়ছিল,
ইঞ্জিন সার্ভিসিং হ্যাঁ হয়েছে, হয়েছে সার্ভিসিং হয়েছে ভাই।
সার্ভিসিং কিন্তু হয়েছে।
আমরা যেটা খোলা পড়বে এটা আমরা বইলেই দিব।
তাছাড়া কিন্তু দেন
আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, আপনার আমি মনে করি সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা যখন কিনি গাড়ির পেপারস গাড়ির কন্ডিশন দেখে কিনি, গাড়ি এরকম একটা জিনিস, আপনার আমার বয়স হবো ভাই, গাড়ির কোনো বয়স নাই, এটা টাকা খাওয়াইবেন আবার পুরা যৌবন ফিরে পাইবো, ঠিক আছে ভাই।
জি জি ভাই, জি ভাই, দেখ
পাশাপাশি এই যে আরেকটা যারা দিলাম ভাই, ডিস্ক ব্রেকের যারা, ঠিক আছে, সেলফি স্টার ডিস্ক ব্রেক, এটা আজকে মাত্র ভাই চৌত্রিশ হাজার টাকায় দিলাম।
ডিস্ক ব্রেক দেন সেলফি স্টার ডিস্ক ব্রেক চৌত্রিশ হাজার টাকা হলে কিনতে পারবে।
চৌত্রিশে যারা দিলাম, নিব কারা ভাই?
না ভাই কিছু ডিসকাউন্ট রাখেন,
ভাই এটা কমায় না ভাই, যান তেত্রিশ করে দিলাম, এটা তেত্রিশ হাজার টাকায় ভাই।
তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই বাইকটা কিনতে পারবেন।
এই বাইক নিতে হলে তেত্রিশ হাজার টাকা লাগবে। আপনি বাইক চালাইবেন, ভাল লাগলে তাহলেই তো নিবেন নাকি ভাই?
জি ভাই,
মাত্র তেত্রিশে দিলাম ভাই। এই যে হিরো, হিরো স্প্লেন্ডার দশ বছরের নাম্বার সহ দিব আজকে মাত্র বত্রিশ হাজার টাকায়।
হিরো স্প্লেন্ডার মাত্র বত্রিশ হাজার টাকায়
বত্রিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার ভাই, লয়ে লন ভাই।
লই আলান কিন্তু মাত্র বত্রিশ হাজার টাকা হলে কিনতে পারবেন।
ভাই মাত্র বত্রিশ হাজার টাকায় ভাই। আরো গাড়ি আছে তো ভাই, এই যে ভাই এটা কি ভাই, গাড়ি তো মাত্র গোডাউনে ঢুকছি এইগুলা।
আরো গাড়ি আছে ভাই।
এই যে ডাবল ডিস্ক ভাই, যারা ম্যাকজেট, এই যে দেখেন S power ম্যাকজেট double disc self start, ঠিক আছে।
জি ভাই, ডাবল ডিস্ক, এই যে দেখেন,
এই যে সামনে পিছে দুটোই ডিস্ক, পিছনে সামনে দুটোই ডিস্ক, ঠিক আছে, ডাবল ডিস্কের বাইক আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
দেখেন ডাবল ডিস্ক, সামনেও ডিস্ক পিছনেও ডিস্ক, ডাবল ডিস্কের বাইক, অনেক সুন্দর কিন্তু একটি বাইক। এটার প্রাইস কেমন আসবে? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়
পঁয়তাল্লিশ হাজার টাকায় যারা ম্যাকজেট দিয়ে দিচ্ছি, ডাবল ডিস্ক নাম্বার করা ভাই।
ডাবল ডিস্ক, নাম্বার করা কিন্তু আছে। এই যে দেখেন ঢাকা মেট্রোর নাম্বার করা আছে।
জি ভাই, জি ভাই,
ভাই এটা কত বছরের নাম্বার করা আছে?
এটা আপনার মেবি দশ বছরের নাম্বার করা, এটা দশ বছরের নাম্বার ভাই।
দশ বছরের নাম্বার করা আছে। দেখেন এর পাশাপাশি তো আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম,
পাশাপাশি এই যে সতেরো মডেল আরটিআর, সতেরো মডেল আরটিআর হোয়াইট কালার ভাই, গাড়িটা একবারে সুপার ফ্রেশ ভাই, ইঞ্জিলে ভাই গাড়ির চেহারা যেমন সাদা, সাউন্ড মনে সাদা ফক ফক হয়ে পাইবেন ভাই।
সতেরোর মডেল, হোয়াইট কালার, দেখেন অনেক সুন্দর কিন্তু বাইক। ভাই এটার কয় বছরের কাগজ করা আছে ভাই?
এটা ভাই দুই বছরের পেপারস, দুই বছরের পেপারস, এটা পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
দুই বছরের পেপারস করা আছে, পঁচিশ সাল পর্যন্ত আপডেট,
এটা আজকে ভুইয়া মোটরস থেকে দিয়ে দিচ্ছি ভাই মাত্র বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকায় সতেরো মডেল আরটিআর
মাত্র বিরাশি হাজার টাকা হলে কিনতে পারবে। দেখেন সতেরো মডেল আরটিআর মাত্র বিরাশি হাজার টাকায়। ভাই আমি বলি কি সমান করে দেন ভাই, ষাট সিসি, একশো ষাট সিসি কিন্তু ভাই সমান করে দেন ভাই।
ভাই। এটা কিন্তু ষাট সিসি, ষাট সিসি ভাই, ষাট সিসি, এই যে দেখেন একশো ষাট সিসি, মাত্র বিরাশি হাজার টাকায় ভাই। কমান না ভাই, কম দিন আর জান দিচ্ছি আশি, তুই আশি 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 লয়ে লন ভাই।
না ভাই সমান করে দেন, দেন আশি হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
ভাই ডাবল ডিস্ক দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ, লয়ে লন ভাই, কি লাগবো ভাই?
দেখেন পঁয়তাল্লিশ আশি কোনটা নেবেন নেন, এটা কিন্তু একশো ষাট সিসির বাইক। এর পাশাপাশি তো আপনাদের কাছে আরো হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে।
জি জি ভাই, আরো হিউজ পরিমাণ বাইক আছে আজকে না পালসার দিমু ভাই কইছি, এই লন পঞ্চান্ন হাজার টাকায় দশ বছরের নাম্বার পালসার দিছি ভাই, এটা আজকে পঞ্চান্ন হাজার টাকা ভাই।
জি ভাই, পঞ্চান্ন হাজার টাকায়।
ভাই এটা দেন তো অন্য কোনো গাড়ি নি, এটা ওয়ালটন গাড়ি নাকি?
না ভাই অন্য কোনো গাড়ি না, না না ভাই এটা পালসার।
ওয়ালটন গাড়ির মাল লাগাইছি ভাই, জেনুইন পালসার, আপনিও বলতেছেন পালসার, তাহলে পালসারে দিলাম আজকে পঞ্চান্ন হাজার টাকা, যান চুয়ান্ন হাজার টাকায় দিলাম।
জি ভাই, জি ভাই পঞ্চান্ন হাজার টাকায়, চুয়ান্ন হাজার টাকা হলে কিনতে পারবে,
Like comment সাবস্ক্রাইব শেয়ার স্ক্রিনশট দেন, তিপ্পান্নতে নিয়ে যান ভাই, তিপ্পান্ন হাজার টাকায় নিয়ে যান।
তিপ্পান্ন হাজার টাকা হলে কিনতে পারবেন। ভাই এই বাইকটার প্রাইস,
সিবিজেড এক্সট্রিম মাত্র আটত্রিশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট।
আচ্ছা এটার প্রাইস কত আসবে?
পঁয়তাল্লিশ হাজার টাকায় বেনেলি টিএনটি ভাই।
টিএনটি
ডিসকভার দিচ্ছে আটচল্লিশ হাজার টাকায়, সাতচল্লিশ হাজার টাকায় দেড়শো ডিস্ক ব্রেক ভাই।
সাতচল্লিশ হাজার টাকায়। দেন ডিস্ক ব্রেক করা আছে কিন্তু অনেক সুন্দর একটি গাড়ি।
ভাই সাঁইত্রিশ হাজার টাকায় ফ্রিডম এল এম এল দিচ্ছি, সেলফ সেলফের start, digital plate, smart card,
দেখেন অনেক সুন্দর একটি বাইক, এটার প্রাইস কত?
মাত্র পঁয়ত্রিশ সাঁইত্রিশ হাজার ভাই।
সাঁত্রিশ হাজার। এটার প্রাইস কত আসবে?
স্টার স্পোর্টস মাত্র তিরিশ হাজার।
ত্রিশ হাজার সেলফের গাড়ি কিন্তু।
সেলফের ভাই, জাপানি হুন্ডাই হান্ড্রেড সিসি ভাই মাত্র আজকে পঁয়ত্রিশ।
এটার প্রাইস কত আসবে? পঁয়ত্রিশ হাজার টাকা। এটার প্রাইস কমে আসবে
এই যে ভাই দুটোটাই নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের পেপার, মাত্র তিরিশ, মাত্র তিরিশ, তিরিশ হাজার টাকায় ভাই।
তিরিশ হাজার টাকা কিন্তু। এদিকে তো আরেকটি বাইক দেখতে পাচ্ছিলাম,
হিরো ইগনাটর দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকায় ভাই, নাম্বার করা বাইক দিচ্ছি অন টেস্টের দামে ভাই
দেখেন অন টেস্টের দামে। এটার প্রাইস কত আসবে ভাই?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকায়
পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু এই বাইকটা কিনতে পারবেন।
ভাই, নাম্বার করা সেলফি স্টার্ট। আর এই বাইকগুলো নিতে হলে আপনাকে কিন্তু অবশ্যই আসতে হবে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণ আরএফএল এক নাম্বার গেট। যদি কোনো ভাই আসতে সমস্যা হয় আমরা আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, লোকেশন ট্র্যাক করে দিয়ে দিতে পারবো। প্লাস কুরিয়ারে যদি নিতে চান মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, ঘরে বসে বাইক ক্রয় করতে পারবেন। হিউজ পরিমাণ বাইক আছে, হিউজ পরিমাণ অফার আছে। ঠিক আছে ভাই, আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সালাম আলাইকুম।